সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি অক্টোবর মাসে শাকসবজি চাষ করতে চান? কি কি শাকসবজি চাষ করবেন তা নিয়ে টেনশনে আছেন? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। কেননা আজকের ভিডিওটিতে আলোচনা করব অক্টোবর মাসে কি কি শাকসবজি চাষ করে লাভবান হতে পারবেন সেই সম্পর্কে। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব। মরিচ চাষের সিক্রেট টিপসও রয়েছে। তাই দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে আসছে লাউ চাষ। এই সময় অর্থাৎ অক্টোবর মাসে লাউর চাষ করতে পারেন, তবে হাইব্রিড জাতের লাউ বাছাই করে চাষ করবেন। এবার আসছে শিম চাষ। আপনারা অক্টোবর মাসে অবশ্যই শিমের বীজ বুনে দিবেন। যারা শীত মৌসুমে শিম চাষ করতে চান, প্রথমে মাদা তৈরি করে এইভাবে শিমের বীজ বুনে দিবেন। কিছুদিন পর সার প্রয়োগ করুন, দেখবেন অল্প দিনেই শিম ধরতে শুরু করেছে। দর্শক বন্ধুরা, দেখুন কি সুন্দরভাবে শিমের ফলন হয়েছে। এবার আসছে টমেটো চাষ। শীতকালীন টমেটো চাষের জন্য এখনই বীজ বুনে দিন, এতে ভালো ফলন পাবেন। এক্ষেত্রে হাইব্রিড জাতের টমেটো চাষ করবেন। এবার আসছে ধুন্দল চাষ। এই মাসে ধুন্দলের ফলন বেশি হয়। এবার আসছে বেগুন চাষ। আপনারা এই মাসে বেগুনের ভালো জাতের চারা সংগ্রহ করুন। এর মধ্যে নয়নতারা, তারাকুড়ি, এছাড়া যে কোনো উন্নত জাতের বেগুন চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, তবে পার্পল কিং শীতকালে বেশি ভালো হয়। আর বেগুনে পোকামাকড়ের আক্রমণ বেশি হয়, তা দমনের জন্য আপনারা ব্যবস্থা নিন। মিষ্টি কুমড়া চাষ। এই সময়ে মিষ্টি কুমড়া চাষ করলে শাক ও মিষ্টি কুমড়া উভয়ই বিক্রি করতে পারবেন শীতকালে। দর্শক বন্ধুরা, এছাড়া লতি কচুও এই মাসে চাষ করতে পারবেন। এবার রয়েছে মরিচ চাষ। মরিচ সারা বছরে চাষ করা যায়। বিশেষ করে অক্টোবর মাসে ভালো জাতের মরিচের চারা জমিতে রোপণ করে দিন। মরিচে পাতা কুঁকড়ানো দেখা দিলে জিঙ্ক 1 গ্রাম 1 লিটার পানিতে, টক্সিমাইট 2 ml 1 litre পানিতে মিশিয়ে গাছে স্প্রে করুন। এছাড়া যারা কীটনাশক দিতে চান না, তারা ডিটারজেন্ট 1 চামচ 1 লিটার পানিতে মিশিয়ে স্প্রে করুন। এছাড়া দর্শক বন্ধুরা, এই মাসে বরবটিও চাষ করতে পারেন। এই মাসে এর ফলন খুব দ্রুত হবে এবং ফলন ভালো হবে। এই মাসে করলাও চাষ করতে পারবেন। এটি খুবই জনপ্রিয় একটি সবজি। দর্শক বন্ধুরা, এবার আসছে বাঁধাকপি ও ফুলকপি চাষ।
এই মাসে চারা সংগ্রহ করে জমিতেই রোপণ করে দিন। এতে করে প্রচুর পরিমাণে বাঁধাকপি ও ফুলকপি পাবেন। শশা চাষ। এই মাসে সেচ নালা করে শশা রোপণ করলে শশার ফলন 2 থেকে 3 গুণ বেশি হবে। এক্ষেত্রে হাইব্রিড জাতের শশা বাছাই করবেন। দর্শক বন্ধুরা, এছাড়া লাল শাক, মূলা শাক, পাট শাকও চাষ করতে পারেন। ফল জাতীয়ের মধ্যে দর্শক আপনারা এই মাসে পেঁপে চাষ করতে পারেন। এক্ষেত্রে ভালো জাতের বীজ সংগ্রহ করতে হবে। শাহি পেঁপে, কিউট লেডি, গ্রিন লেডি অন্যতম। দর্শক বন্ধুরা, উপরের এইসব শাকসবজি যদি আপনারা চাষ করতে পারেন তাহলে অবশ্যই লাভবান হবেন। তাই দর্শক বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশের বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।